বাঞ্ছারামপুরে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। বাঞ্ছারামপুর উপজেলা প্রশাসন কর্তৃক ১৪৩২ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে এই সভাটি অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা তার বক্তব্যে বলেন, সকাল ৯টায় জাতীয় ও বৈশাখীর গানের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হবে। বৈশাখী মেলায় থাকবে লোকজ সংস্কৃতির ধারা, সংস্কৃতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গরমে মেলায় আগত দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য মেডিকেল টিম রাখা হবে। পাশাপাশি কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য পুলিশ মোতায়েন রাখা হবে। মেলায় দলমত নির্বিশেষে সকল গোষ্ঠী সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উপভোগ করবেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা সেই আহ্বান জানান। বাঞ্ছারামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদ আলম চৌধুরী বলেন, আপনারা এমন কোনো ড্রেস পরবেন না যাতে করে মেলার পরিবেশ নষ্ট হয়। প্রস্তুতি সভায় যারা উপস্থিত ছিলেন তারা হলেন মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গোলাম ফারুক, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোস্তাইন বিল্লা, মৎস্য কর্মকর্তা সাইদা আক্তার, সমাজসেবক মাস্টার শরীফুল ইসলাম, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা আলমগীর মোল্লা, প্রতীতি সঙ্গীত নিকেতনের চেয়ারম্যান আমাদের সময় ও বিজয় টিভির বাঞ্ছারামপুর প্রতিনিধি আশিক ইমরান, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজা, বাঞ্ছারামপুর উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর ইসলাম, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহ-সভাপতি সময়ের আলো পত্রিকা ও কসবা টিভির বাঞ্ছারামপুর প্রতিনিধি আলমগীর হোসেন, সমাজসেবক আব্দুল করিম, উপজেলার আনসার ভিডিপির প্রশিক্ষক বিউটি আক্তার, সাংবাদিক দীপক চন্দ্র সূত্রধর, পৌর জামায়াত ইসলামের সেক্রেটারি মাওলানা আলাউদ্দিন সাদি, জামায়াত নেতা মাওলানা কাজী লিটন, উপজেলা পরিষদের সিও মোহাম্মদ মাহবুবুর রহমান নয়ন। সভা শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্ব প্রদান করেন বাঞ্ছারামপুর উপজেলার একমাত্র সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান প্রতীতি সঙ্গীত নিকেতনকে।
মঙ্গল শোভাযাত্রা বা আমরা যদি বৈশাখী শোভাযাত্রা বলি, আমাদের বৈশাখী শোভাযাত্রা এটা আমরা সকাল ৯টা থেকে শুরু করে দিব। সাধারণত আমরা আমাদের এই শোভাযাত্রা শুরুটাই করব আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের হচ্ছে যে পয়লা বৈশাখের গানের মাধ্যমে আমরা এই শোভাযাত্রা এবং সঙ্গীতের মাধ্যমে দিনের শুরুটি সূচনা করব। শোভাযাত্রায় আমাদের সকল দপ্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এবং বাঞ্ছারামপুর পৌর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীগণ অংশগ্রহণ করবেন। এছাড়া সব সর্ব জনসাধারণ এবং সকল স্তরের এবং সকল শ্রেণী পেশার মানুষের সেখানে অংশগ্রহণের সুযোগ রয়েছে। সবাই আমরা দলমত নির্বিশেষে অংশগ্রহণ করব আমাদের এই মঙ্গল শোভাযাত্রা এবং আমাদের বৈশাখের সকল আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করব। এরপরেই আমাদের থাকবে যে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে লোকজ এবং সাংস্কৃতিক মেলা। আমি যেটা জানতে পেরেছি, গত বছর আমাদের যে উপজেলা পরিষদ প্রাঙ্গণ ছিল, আমাদের চত্বরে পুরো উপজেলা পরিষদের মধ্যেই মেলার আয়োজন করা হয়েছিল। সেখানে আসলে শিশুদের জন্য এটি একটি খুবই আকর্ষণীয় বিষয়। তো আমরা চেষ্টা করব অন্যান্য সকল বারের মতো এইবারে আমাদের যে লোকজ এবং সাংস্কৃতিক মেলা রয়েছে সেখানে যাতে কোনো প্রকারের সমস্যা সৃষ্টি না হয় এবং জনসাধারণ এবং বিশেষ করে ছোটরা যারা আসবে তারা যাতে আনন্দের সাথে দিনটি উপভোগ করতে পারে। একই সাথে থাকছে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। সেটা সংশ্লিষ্ট যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছেন তারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের এগুলো ব্যবস্থা করবেন। সাথে আমাদের সংশ্লিষ্ট ইউনিয়নগুলোতে মাইকিং এর ব্যবস্থা করবো। আরেকটি বিষয় যেটা রয়েছে, সব প্রতিটি ইউনিয়নে কিন্তু আমাদের এই যথাযোগ্য মর্যাদার মাধ্যমে এবং যে আমাদের জেলা প্রশাসন কর্তৃক নির্দেশনা রয়েছে সেই অনুসারে আমাদের ইউনিয়ন পরিষদগুলোতেও আমাদের যে বৈশাখী মেলা এবং একই সাথে হচ্ছে রুটিন যেই কার্যক্রমগুলো বলা আছে সেই শোভাযাত্রা সহ সঙ্গীতের মাধ্যমে সকল কার্যক্রমই ইউনিয়ন পরিষদে গ্রহণ করবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।